ভিডিওর শুরুতে একটা প্রশ্ন রেখে আমি আমার বাকি বক্তব্যটুকু দিচ্ছি। ছাত্র সংগঠনের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস, দুর্ধর্ষ হিসাবে সবাই বলে ছাত্রলীগ, কেউ কেউ বলে পুরা সন্ত্রাসীও বলে। আচ্ছা, বাকি যে দুইটা সংগঠন আছে, ছাত্র শিবির এবং ছাত্রদল, এই দুইটা দলের মধ্যে তুলনামূলক কারা একটু ডেঞ্জারাস বা একটু সাহসী বা ধরেন একদম কঠিন ভূমিকা রাখে? কমেন্টে লিখুন, সামনে চমক আছে। ক্ষমতা, আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জায়গা থেকে অলওয়েজ যে ছাত্র রাজনীতিটা আসলে একটা সিস্টেমের মধ্যে আসা উচিত। ছাত্রলীগেও হাজার হাজার মেধাবী তরুণ নষ্ট হয়েছে এই শুধুমাত্র ক্ষমতাকে কেন্দ্র করে। আজকে নতুন সরকার এখনও ক্ষমতায় বসে নাই, অন্তর্বর্তী সরকারই আছেন, কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় নানান ঘটনা ঘটছে। তবে this is the first time আমি ছাত্র শিবির নিয়ে এই ধরনের বক্তব্য দিচ্ছি। বিভিন্ন জায়গায় শিবিরের কমিটিগুলো সামনে আসা শুরু হয়েছে। ছাত্রদল তো আগে থেকে ছিল, তারাও তাদের অ্যাক্টিভিটিস শুরু করেছে। এরই মাঝখানে চট্টগ্রাম কলেজে আপনার the independent, আমার সরি, মানে যে নিউজটা করছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামের হেডলাইনটা হচ্ছে এরকম, চট্টগ্রাম কলেজে শিবিরের হামলায় ছাত্রদলের 5 কর্মী আহত। এখন শিবিরের যারা ভাইটাই আছেন, এমনি তো দেখতে মনে হয় শান্তই, সুন্দর কথাবার্তা বলেন, তারা কি আসলে এতটা ভয়ানক যে একদম ছাত্রদলের পাঁচজনকে এই পরিমাণ অত্যাচার করছে? আর ছাত্রদলের তারা কি আসলে হাতে কি ছিল বা ঘটনাটা কি, আমরা যদি একটু দেখি। এই ঘটনা ঘটেছে আপনার গতকালকে বেলা 12:30টার দিকে চট্টগ্রাম কলেজ ক্যাম্পাসেই। আহত ছাত্রদল কর্মীরা কারা? সাইফুল করিম আরিয়ান, শরীফুল ইসলাম আবির, নাইম ভুইয়া, সোয়াইবুল ইসলাম এবং আশরাফ। তারা সবাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন। চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক সাফরাস নুরি বলছেন, সম্প্রতি বেশ কয়েক দফা আমাদের কর্মীদের উপর হামলা চালিয়েছে শিবির। আজও কলেজে সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আশরাফ উদ্দিনকে ছাত্রদল সন্দেহে মারধর করে এবং ক্যাম্পাস থেকে বের করে দেয়। পরে এ বিষয়ে আমরা অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ জানাতে গেলে আমাদের উপর আবারও হামলা হয়। আমরা এতদিন দেখছি শিবির দেখতে ছাত্রলীগ বের করে দিছে, মানে আমি বিষয়টা বুঝলাম না। এখানেই শেষ না, সাফরাস নুরি বলছেন যে শিবির সবসময় কলেজে লুকিয়ে লুকিয়ে কার্যক্রম চালায়। এই কথাটা তো এখন সারা বাংলাদেশ বিশ্বাস করছে যে শিবির আসলে লুকাইয়ে কর্মকাণ্ড চালাইছে এতদিন, সারা বাংলাদেশই বোকা বনে গেছে। তো ছাত্রদলের এই নেতা বলছেন তাদের কোনো কমিটি এই কলেজে আছে কিনা তাও কেউ জানে না। আমরা এই বিষয়ে আইনি ব্যবস্থা নেব, মানে শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে তারা মামলা করবেন। বিষয়টা কেমন হয়ে গেল না?
এখন বিভিন্ন জায়গায় শুনছি ছাত্রলীগ পাইলে আপনার সাধারণ ছাত্ররা ক্লাস বয়কট করছে। এই দেশে এখন আর সাধারণ ছাত্র নাই, ছাত্রলীগ দেখলে বাকি জোটগুলো একজোট হচ্ছে। তো এখন শিবির এবং ছাত্রদল তারা যদি মারামারি করে তাহলে বিষয়টা কোন দিকে যাচ্ছে? তাহলে কি ছাত্রলীগ সম্পর্কে এতদিন যে অভিযোগগুলো ছিল, বা আমি নিজেই কতগুলো ভিডিও বানাইছি দেখছেন ছাত্রলীগের সমালোচনা করা, তো সেই জায়গাটাতে তো আপনারা আবার চলে আসতেছেন। বরাবরই আমি শিবিরের ইস্যুটাতে আমি দেখছি ছাত্র শিবির এতটা ভায়োলেন্স ক্যারেক্টার না, মানে গণমাধ্যমে আমরা যেটা দেখছি, তো চট্টগ্রাম কলেজে ছাত্রদলের আহ্বায়ক যে বক্তব্য দিয়েছেন সেখানে তো আসলে বিষয়টার সত্যতা কি, মানে আসলে কি ঘটছে শিবিরকে সেখানে অতটা ভায়োলেন্স, যদিও চট্টগ্রাম হচ্ছে শিবিরের আতুরঘর হিসেবে বলা হয়ে থাকে, যেখানে শিবির খুব শক্ত অবস্থান অলওয়েজ থাকে। এখন বিষয়টা যদি এমন হয় যে ছাত্রদল সন্দেহ করলে মারবে, বিষয়টা কিন্তু উচিত না। যদি ক্যাম্পাসে রাজনীতি থাকে সবাই রাজনীতি করবে। এখন ওই রাজনীতি যদি এমন হয়ে যায়, ছাত্রলীগ যেমন মনে করছে ক্যাম্পাসে অনলি ওয়ান একটা টিম থাকবে ছাত্রলীগ, বাকিদের দেখলে দৌড়াইবা, মারবা, পিটাইবা, কোনো বিচার নাই, পুলিশে না খবর দিয়ে দিবা শিবির বইলা, এটাই কিন্তু করছে ছাত্রলীগ, যার কারণে আজকের এই পরিণতি আসছে। এখন একই পথে যদি ছাত্র শিবির বা ছাত্রদল এরকম কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়, বিশেষ করে শিবিরের বিরুদ্ধে যে অভিযোগটা আসছে এটা এই মুহূর্তে সঠিক না। গতকালকে ঢাবি বিশ্ববিদ্যালয়ের শিবিরের যিনি সেক্রেটারি আছেন তিনি বলছিলেন যে শিবিরকে মানুষ মানে সাধারণ ছাত্ররা পজিটিভলি গ্রহণ করেছে, ক্যাম্পাসে শিবিরের রাজনীতি চলুক 90% স্টুডেন্টরা নাকি চায়। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাবটা কিন্তু বরাবরই আলাদা। এখন এই বিষয়ে ছাত্রদলের পক্ষ থেকে কোন বক্তব্য আসবে বা শিবির এই ধরনের কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় কমিটি তারা কি ব্যবস্থা নেবেন, তবে এই বিষয়গুলা এগুলো দেখে আওয়ামী লীগ কিন্তু হাতে তালি দিবে, এটা মাথায় রাখতে হবে। আর মানুষের কাছে এটাই মনে হবে যে ইয়েস, এগুলাই তো ঘটবে, একদল গেছে আবার আসছে দুই দল, এরা এরা পেটাপেটি করবে, কাটাকাটি করবে, এগুলো কিন্তু পজিটিভ না। যারা বোঝার নিশ্চয় বুঝবেন। আসসালামু আলাইকুম।